Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আর একটি নতুন রিডিং নিয়ে। চলুন দেখে নিই আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে, সম্পর্কে কি চলছে এই মুহূর্তে। ঠিক অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলবেন মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. বটমে রয়েছে Chariot, Sun, Eight of Pentacles, Nine of Cups, Queen of Wands, Two of Wands, Knight of Cups, আর বটমে তো চ্যারিয়ট বললামই। আচ্ছা, ওকে, সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এনার্জিটা তো খুবই পজিটিভ রয়েছে, খুবই ভালো, সে নিয়ে তো কোনো ডাউটই নেই। আপনার পার্সন সানের এনার্জিতে রয়েছে, ঠিক আছে, সেটা আপনার সঙ্গে কমিউনিকেশান থাকুক না থাকুক, বাট ম্যাক্সিমাম আমি দেখছি কমিউনিকেশান আছে আপনাদের, বা অ্যাটলিস্ট একদম একদম সাইলেন্স নয় বা একদম নো কন্ট্যাক্ট নয়। বেশিরভাগ আপনাদের জন্য অন্তত লেস কন্ট্যাক্ট বা লিস্ট কন্ট্যাক্ট আছে, সামহাও আপনারা টাচে আছেন, ঠিক আছে। এবারে হচ্ছে যে সানের এনার্জিতে আছে ইন the sense কথা হোক না হোক, বাট আপনার এনার্জিতে, ঠিক আছে, এনার্জি এক্সচেঞ্জ তো হচ্ছে, আপনার এনার্জিতে না সে এই মুহূর্তে খুব পজিটিভ আর খুব হ্যাপি ফিল করছে। খুব সহজভাবে যদি বলি, এক একটা ফেজ এরকম যায় দেখবেন, আপনার হয়তো আপনার পার্সনের সঙ্গে কথা হচ্ছে না, বাট এক্স্যাক্টলি সেই পার্টিকুলার ফেজটাতে আপনি তার জন্য অনেক বেশি করে ভালোবাসা ফিল করছেন, বা যাই কিছু আপনি ইম্যাজিন করছেন বা যাই কিছু আপনার ডে ড্রিমিংয়ের মতো হচ্ছে, বা একটা কিছু আপনার ইম্যাজিনেশনে আসছে, থটে আসছে, ঠিক আছে, সেটা রিয়েলিটিতে হয়তো ঘটছে না, বাট আপনার মাথায়, আপনার মস্তিষ্কে, আপনার মনের মধ্যে somehow you are into that, আপনি ওই এনার্জিটার মধ্যে রয়েছেন বা ওইটা ফিল করছেন, ঠিক আছে? এবং সেটাতে আপনি খুব হ্যাপি ফিল করছেন, ডেফিনেটলি একটা প্যাশনেট ফিলিং ফিল করছেন এবং একটা খুব চাইল্ড লাইক ইনোসেন্ট এনার্জিতে রয়েছেন, যেখানে ডেফিনেটলি একটা লাভিং এনার্জি ফিল করছেন এবং খুব ভালো, খুব পজিটিভ ফিল করছেন, ঠিক আছে? সো এই হচ্ছে মেন বিষয়টা যেটা আপনার পার্সন এই মুহূর্তে আপনার জন্য ফিল করছে। সে কথা হোক না হোক, that is not important, but তার মনের মধ্যে এই ফিলিংটা কিন্তু এই মুহূর্তে রয়েছে যে আপনার জন্য খুব প্যাশনেট ফিল করছে। সামহাও দূরে থাকলেও আপনার উষ্ণতা, আপনার ওয়ার্মথ, ঠিক আছে, আপনার সেই ভাইবস, আপনার সেই একটা সুন্দর হ্যাপি একটা এনার্জি সে ফিল করছে এবং তার মনে হচ্ছে যে রিলেশনশিপটা সাকসেসফুল অলরেডি। আপনাদের কানেকশান, আপনাদের সম্পর্ক, আপনাদের এই যে ইকুয়েশন, আপনাদের এই যে বন্ডিং, মানে that is just mind blowing, ঠিক আছে, it's amazing. এরকম টাইপের একটা ফিলিং হচ্ছে যে এটা ম্যাজিক্যাল একটা বন্ডিং আমাদের মধ্যে রয়েছে। তো এতটা পজিটিভ ফিলিং কিন্তু এই মুহূর্তে আপনার পার্সনের মনের মধ্যে রয়েছে আপনার জন্য। কারণ কি, এখানে সানের এনার্জি, ঠিক আছে, সো ফুল অফ পজিটিভিটি, আর হচ্ছে এখানে একটা এঞ্জেলিক উইংস রয়েছে। সো আপনার যে গার্ডিয়ান এঞ্জেলস, সে কিন্তু আপনার পার্সনকে একদম রাইট দিকে পুশ করছে, একদম রাইট ডাইরেকশানে তাকে পুশ করছে বা নিয়ে যাচ্ছে, গাইড করছে। সেইটার কারণেই কিন্তু এখানে আমি একটা অ্যাকশানের এনার্জিও দেখতে পাচ্ছি। কেউ প্রচণ্ড দুঃখে থাকলে, স্যাড থাকলে তার ভাইব্রেশন এত লো থাকে না, লো থাকে, সেই ক্ষেত্রে কোনো অ্যাকশান আসা বা অ্যাকশান নেওয়া পসিবল হয়ে ওঠে না। তো সানের এনার্জিকে সবসময় আমরা অ্যাকশান ওরিয়েন্টেড তো বলি, ঠিক আছে? যেমন সান হচ্ছে একদম মানে one of the best cards, one of the best energies in tarot, ঠিক আছে? সান, এর থেকে মানে পজিটিভ মোটিভেটিং কিছু হতেই পারে না। তো এটা ডেফিনেটলি অ্যাকশানের এনার্জি দেখাচ্ছে আপনার পার্সন আপনাদেরকে অ্যাকশান নিতে চাইছেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। কারোর জন্য কিন্তু আগামী দশ দিন থেকে উনিশ দিন খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে, আগামী দশ থেকে উনিশ দিন, ঠিক আছে? আর কারোর জন্য আগামী এক সপ্তাহ, একদমই তাই। তার মধ্যে মেজর শিফট, মেজর চেঞ্জ, আপনার পার্সনের দিক থেকে বিগ কোনো এফার্ট অবশ্যই কিন্তু আসতে চলেছে। এমনি ওই যে আমি কিছুদিন আগে রিডিংয়ে হয়তো বলেছিলাম স্যাটার্ন রেট্রোগ্রেডের বিষয়টা, ঠিক আছে? যত আর কি যাবতীয় কার্মিক ডেট ভোগ করা, ভোগ করে ক্ষয় করা, সেই সমস্ত বিষয়গুলো চলছিল। সো নভেম্বরের এন্ডিং এন্ডিংয়ের সাথে সাথেই কিন্তু মোস্ট প্রবাবলি আঠাশ তারিখ অবধি রয়েছে সেটা, তো সেইটা পর্যন্ত কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড থাকছে। তারপরে কিন্তু স্যাটার্নও রেট্রোগ্রেড থেকে বেরিয়ে আসছেন।
ঠিক আছে? সো ওই টাইমটা থেকে, ওই তো এক সপ্তাহই হচ্ছে মোস্ট প্রবাবলি, হ্যাঁ, তো ওই টাইমটা থেকে কিন্তু একটা major shift, big shift, action নেওয়া, ঠিক আছে, ঠিকঠাকভাবে এফর্ট দেওয়া, এগুলো কিন্তু একদমই আসছে। কারণ আপনি এতদিন যা কিছু আপনার আর কি কর্মা ক্রিয়েট করেছেন বা আপনার যা কিছু প্রারব্ধ কর্মা ছিল, মোটামুটি এই টাইমের জন্য যেগুলো ভোগ করার ছিল সেগুলো অলমোস্ট আপনি ক্লোজার দিয়ে দিচ্ছেন, সেগুলো শেষ হয়ে যাচ্ছে। তো এবারে ভালো কিছু একদমই আসছে, সেগুলো আপনি ভোগ করেছেন, ক্ষয় করেছেন, বাট সেই মোমেন্টে আপনি আরও যে গুড কর্মাগুলো ক্রিয়েট করেছেন সেগুলোর রেজাল্ট কিন্তু আসছে। সো সেই এনার্জিতে এই যে আপনার পার্সনও চলে এসছে, রেডি হয়ে যাচ্ছে, সানের এনার্জি, ঠিক আছে? সে এতটাই মোটিভেটেড ফিল করছে, হ্যাপি ফিল করছে এবং আপনার প্রতি প্যাশনেট ফিলিং, আকর্ষণ ফিল করছে, আপনার দিকে আসতে চাইছে, লাভিং এনার্জি রয়েছে, সব দিক থেকে এনার্জেটিক্যালি আপনার পার্সন এই মুহূর্তে একদম বুস্ট আপ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? সো একদম ফান লাভিং একটা এনার্জিতে রয়েছে, যে সব কিছু খুব আর কি, কি বলে সেটাকে, কোনো দুঃখের বিষয় নেই, সব কিছু খুব মজা করে ডিল করে নেবে, এরকম একটা বিষয়, ঠিক আছে? এবং একদম পজিটিভ, তার মাইন্ড পুরো পজিটিভ। এবং এইট অফ পেন্টাকেলস, যত যাই কিছু হয়ে যাক না কেন, তার দিক থেকে লাস্ট পর্যন্ত যতটা এফার্ট দেওয়ার আর কি আছে, ঠিক আছে, সেটা হচ্ছে সে কিছু ভুল করে থাকুক, সেই বিষয়ে আপনাকে ক্ল্যারিফিকেশন দেওয়া হোক, সেই বিষয়ে আপনাকে প্রপারলি এক্সপ্লেন করা হোক কী হয়েছিল, কেন হয়েছিল, সে কেন করেছে বা কেন কিছু করছিল না, what ever, যেটাই হোক না কেন আপনার সিচুয়েশন ওয়াইজ সেটা আপনাকে কোনো এক্সপ্লেনেশন দেওয়া হোক বা হচ্ছে কম্পেনসেট করা হোক, ঠিক আছে? কম্পেনসেট করা মানে আমি এখানে টাকার কথা তো একদমই বলছি না, যতই এটা পেন্টাকেলের এনার্জি হোক, সম্পর্কের ক্ষেত্রে কোনো কিছুতে ক্ষতিপূরণ করা, কম্পেন্স কম্পেনসেট করা, সেটা তো কখনো টাকা দিয়ে হয় না। হয়তো এখানে কারোর জন্য, যেহেতু এটা পেন্টাকেলসের এনার্জি, লং টাইম ওয়েটিংয়ের এনার্জিতে দেখাচ্ছে, এখানে অনেকেরই রয়েছেন আপনারা দীর্ঘদিন ওয়েট করে রয়েছেন, আপনাকে হোল্ডে রেখেছে, আপনাকে ওয়েটিংয়ে রেখেছে, তো আপনার সময় চলে গেছে, যে সময় চলে গেছে আপনার লাইফ থেকে ওটা মানে ফিরিয়ে ফিরে আসবে না, ফিরিয়ে দিতে পারবে না। বাট এটাও ঠিক আপনার প্রারব্ধ কর্মা ছিল, তাই জন্য আপনাকে সেইটা ভুগতে হয়েছে। আবার এটাও ঠিক এই পার্সনের মাধ্যমে যখন আপনার সেই ক্ষতিটা হয়েছে, বা ক্ষতি নয়, সেই ভোগান্তিটা হয়েছে, দুঃখ তো আপনি ডেফিনেটলি পেয়েছেন, তো সেটাকে হিল করে দেওয়াটাও তার রেসপন্সিবিলিটি। সেটা সে কীভাবে করবে, তার লাভিং এনার্জি দিয়ে, কেয়ারিং এনার্জি দিয়ে, বা হচ্ছে আপনাকে প্রপারলি সব কিছু এক্সপ্লেন করে, আপনাকে সাপোর্ট করে, ঠিক আছে, আপনাকে ক্ল্যারিটি দিয়ে, যেভাবেই হোক না কেন, একটা নিজের মানে সম্পূর্ণ একটা কমিটেড যে এনার্জিতে থাকা উচিত বা ডেডিকেশন, ডিভোশন, সেইগুলো দিয়ে যেভাবে হোক, তো সেইগুলো সব কিছুই সে কিন্তু করবে, মানে করার জন্য সে রেডি, সে রেডি অলমোস্ট যে আমি করতে চাই সব কিছু, আমি সব রকম এফার্ট দিতে চাই, কারণ এই সম্পর্কটা আমার কাছে ইম্পর্ট্যান্ট। এটা এই মুহূর্তে কিন্তু ওনার মেইন চিন্তা বা মেইন হচ্ছে কনসার্ন। দেখুন নাইন অফ কাপস, আপনি তার উইশ, এবং এটাই, এটা ঠিক করে নেওয়া, এই যে এইট অফ পেন্টাকেলস, যা কিছু ড্যামেজ হয়েছে সেটা রিপেয়ার করে নেওয়া, যত হার্ডওয়ার্ক করতে হোক ঠিক আছে, যত হয়তো একটু বেশি টাইম লাগতে পারে, হতেই পারে সে এমন কিছু এসে বলল এত বছর পর, এত দিন পর, তো হতেই পারে আপনি একবারে কনভিন্সড হলেন না, সেটা স্বাভাবিক। হতেই পারে তাকে অনেক ইলাবোরেটলি অনেক কিছু বলতে হলো, বারবার করে চেষ্টা করতে হলো আপনাকে কনভিন্স করার। কারণ মন থেকে যদি আপনি কনভিন্সড না হন, আপনি একটা কানেকশানের ক্ষেত্রে কি করে এগোবেন, কি করে আপনি তার উপর ভরসা করবেন? আপনার তো ট্রাস্ট ট্রাস্ট ইস্যু হবেই আগামীতেও। তো সেই জায়গাগুলো ঠিক করে দেওয়া তার দায়িত্ব, ঠিক আছে? এবং সে সেই দায়িত্বগুলো নিতে রাজি। রেসপন্সিবিলিটির এনার্জিকে কিন্তু বোঝায় এইট অফ পেন্টাকেলস, নিজের ক্যাপাসিটির বাইরে গিয়েও রেসপন্সিবিলিটিগুলো করা, ঠিক আছে? একটা কথা যদি একটা মানুষ বারবার আপনাকে বোঝাতে চায় আর বারবার আপনি বলেন যে না আমি ট্রাস্ট করতে পারছি না, তো ডেফিনেটলি সে খারাপই ফিল করবে। কিন্তু সেই ফিলিংটাকে সাইডে রেখেও আপনাকে আপনার জায়গা থেকে বুঝে আপনাকে কমফর্ট দেওয়া বা আপনাকে আপনার জায়গাটাকে ঠিক করে গুছিয়ে দেওয়া, সর্ট আউট করে দেওয়া, ঠিক করে বারবার আপনাকে ভালোভাবে বোঝানো, আপনার বুঝতে সাহায্য করা, তো সেটাই আমি বললাম যে নিজের ক্যাপাসিটির বাইরে গিয়েও এখানে এফর্ট দেওয়া, আপনাকে কমফর্ট করা এবং আপনার ডাউটগুলো শোনা, আপনার বক্তব্যটা শোনা, সেই ওয়াইজ আপনার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং বানানো, এগুলো এগুলো তার চিন্তাভাবনা এই মুহূর্তে খুব আর কি প্রমিনেন্টলি কিন্তু রয়েছে। কারণ ওই যে বলছি নাইন অফ কাপস, এই মুহূর্তে আপনি তার উইশ, আমার টাইমারে এখন ইলেভেন ইলেভেন, ঠিক আছে, যে মোমেন্টে আমি জাস্ট বললাম, সো that's it. এবং আপনার সঙ্গে মানে এটা যদি ঠিক হয়ে যায়, সে আপনার সঙ্গে একদম খুব সুন্দরভাবে একটা ইমোশনাল স্যাটিসফ্যাকশন কিন্তু ফিল করবে for the rest of life, বাকি সারা জীবনের জন্য, ঠিক আছে? কারণ সান মেজর আরকানা, এখানে চ্যারিয়ট রয়েছে বটমে, মেজর আরকানা। সো এই যে চ্যারিয়ট, এই যে একটা মুভমেন্টকে দেখাচ্ছে, ঠিক আছে, এই যে তিনি আপনার সঙ্গে এগোতে চান, সেখানে ভালো কিছু যেরকম রয়েছে সেই জন্যই তিনি এগোতে চান, আবার এগোতে গিয়ে অনেক রকম বাধাও রয়েছে, ব্ল্যাক হোয়াইট দুটোই আপনারা দেখতে পাচ্ছেন। সো ভালো কিছু তো ডেফিনেটলি রয়েছে, তাই জন্য তো তিনি এগোতে চান, কারণ আপনার প্রতি তার আকর্ষণ রয়েছে, ভালোবাসা রয়েছে, ঠিক আছে, ইমোশন রয়েছে, তো সেই কারণেই তো এগোতে চান। কিন্তু এগোতে গিয়ে এগোনোর ক্ষেত্রে আবার অনেক রকম রেজিস্ট্যান্স বা বাধাও রয়েছে, যার কারণে স্লো অ্যান্ড স্টেডি এগোতে হবে। কিছু ক্ষেত্রে আপনার মনে হতে অনেক পারে যে অনেক ডিলে হচ্ছে, ঠিক আছে, বাট স্টিল এই যে সে এগোতে চায়, এটা হচ্ছে তার ফরএভার, পার্মানেন্টলি সে এগোতেই চায়, সে আপনার সঙ্গেই এগোতে চায়।
Bottom এখানে শেষ হচ্ছে মেজর আরকানা, শুরু হয়েছে এখানে সান দিয়ে মেজর আরকানা। এটা খুব সুন্দর এবং খুব পরিষ্কার এনার্জি, খুব পরিষ্কারভাবে আমি এটাই দেখতে পাচ্ছি এখানে কেউ আপনার বিষয়ে ফাইনালি একদম শিওর হয়ে গেছেন, তার কাছে সম্পূর্ণ রকমের ক্ল্যারিটি রয়েছে আজকে, এবং আপনি তার কাছে কুইন অফ ওয়ান্স, ঠিক আছে, আপনার কোম্পানি তিনি পেতে চান, আপনার সঙ্গ তিনি পেতে চান, আপনার সান্নিধ্য পেতে চান, আপনাকে দেখতে চান, আপনার সঙ্গে দেখা করতে চান, আপনার সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, ঠিক আছে। এবং হচ্ছে অনেক ক্ষেত্রে তিনি চান যে আপনি তার হয়ে কোনো ডিসিশন মেকিং করে দিন, কোনো বড় সিদ্ধান্ত যেটা সে তার জায়গা থেকে কোনো কারণে কমফর্ট জোন থেকে বেরোতে পারছে না, সে করতে পারছে না, সে চাইছে আপনি সেই জায়গাটা তাকে ধরিয়ে দিন। তার মধ্যে কোনো ইগোইস্টিক এনার্জি নেই, একদমই নেই। সানের এনার্জি ফুল অফ পজিটিভিটি। আপনি তাকে মোটিভেট করুন, আপনি তাকে গাইড করুন, তার যেখানে ভুল হচ্ছে তাকে বলুন এটা ভুল হচ্ছে, এটা এরকমভাবে করো না, এটা সেরকমভাবে করো। সে এটাই চাইছে, কারণ এখানে কোনো ইগোইজম নেই। আমি প্রথমেই বলেছি এখানে একদম চাইল্ড লাইক ইনোসেন্ট এনার্জি রয়েছে। একজন শিশু, তার মধ্যে আমরা বলি না শিশু নারায়ণ, কেন? কারণ নর বা মানুষ যখনই আস্তে আস্তে আসছে, হিউম্যান ডিএনএগুলো অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে না, তখনই সেখানে আস্তে আস্তে করে ইগোইজম চলে আসছে, অহং চলে আসছে, ডিভাইনের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আমি তুমি চলে আসছে, আমি ডিভাইনের, আমি ইউনিভার্সের, তার সঙ্গে আমি মানে একাকার হয়ে রয়েছি। সেই জায়গাটা থেকে আস্তে আস্তে বিচ্ছিন্নতা চলে আসে। আস্তে আস্তে মানুষ যত বড় হয়, ম্যাচিওর্ড হয়, সোশ্যাল লাইফে মিশতে থাকে, এবং এটা কলিযুগ, সো স্পিরিচুয়ালিটি থেকে আর কি ডাইভার্টেড হয়ে যায়। এখন বেদ বেদান্ত উপনিষদ গীতা তো পড়ানো হয় না আমাদের স্কুলে, বলছি সাপোজ, বা যে কোনো ধর্মের যে কোনো ধর্মগ্রন্থই হোক, আগে যেটা ছিল এনশিয়েন্ট একদম কালচারে, বাকি যতই পড়ো না কেন ধর্ম যে শিক্ষা সেটা মাস্ট একদম ইনক্লুডেড ছিল। তো এনিওয়েজ সেদিকে আমি ডেপথে যাচ্ছি না। তো ওই হচ্ছে ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন সানের এনার্জি একজন শিশুর এনার্জি, চাইল্ড লাইক এনার্জি, একদম ইনোসেন্ট এনার্জি। তাই জন্য বললাম এখানে কোনো ইগোইজম নেই, এখানে কোনো টক্সিসিটি নেই। সো সে চাইছে তার যেখানে ভুল হচ্ছে, সেই যেই জায়গায় হয়তো ডিসিশন মেকিং করতে পারছে না, আপনি করে দিন তার হয়ে। আপনি তো কুইন অফ ওয়ান্স, এবং সে সেটাই চাইছে। আপনি একটু নিজে থেকে দখলদারি নিন তার লাইফে। আপনি কেন সরে আছেন? আপনি একটু অধিকার ফলান তার লাইফে। বুঝতে পারছেন কোন জায়গাটা বলছি? সে কিন্তু চাইছে এটা।
এবং টু অফ ওয়ান্ডস, তার লাইফে আপনি ছাড়া অন্য কোনো প্রায়োরিটি আছে। প্রায়োরিটি মানে আমি কোনো মানে কোনো ব্যক্তির কথা বলছি না, এখানে কোনো থার্ড পার্টি কাইন্ড অফ ওরকম বিষয় বলছি না। এটা হতে পারে ফ্যামিলি রেসপন্সিবিলিটি, এটা হতে পারে ক্যারিয়ার, এটা হতে পারে কোনো অন্য একটা কোনো রেসপন্সিবিলিটি উনি নিয়েছেন নিজের মাথায়, যেটার সঙ্গে উনি ভীষণ ইনভলভ, যেটার মধ্যে উনি ডুবে রয়েছেন, যেটাতে উনি অনেকে অনেক সময় দিতে হয়, অনেক মাথা ঘামাতে হয়, অনেক একটা মানে ওয়ার্কলোড, যেটাই হোক না কেন, বা কোনো একটা পার্টিকুলার কনসার্ন যেটা তাকে ভাবাচ্ছে, যেটা তার এনার্জি ড্রেন করছে, বাট সে সেটা করতে বাধ্য, এরকম একটা কিছু। মেন কথা একটা অন্য প্রায়োরিটি। ওকে, সো সেটাকেও কিন্তু এই মুহূর্তে তিনি যতটা সম্ভব সাইডে রেখে এদি মানে এখন পুরোটা দেখতে পাচ্ছেন আপনার দিকে সে মনোযোগ দিচ্ছে, আপনার দিকে তার মনোযোগ রয়েছে, হালকা স্টকিং এনার্জি রয়েছে, হালকা, সবসময় পাগলের মতো স্টকিং সেইটা কিন্তু নয়, ঠিক আছে, বাট হালকা এখানে আপনি ফিল করবেন হালকা একটা স্টকিং এনার্জি রয়েছে। এখানে আমি খুব বিজি স্কেডিউল পাচ্ছি এটা পেন্টাকেলসের সাথে। যেই হোক না কেন আপনার পার্সন তার নিজের কাজকর্ম ইত্যাদি ইত্যাদি সব কিছু নিয়ে তার লাইফে এই মুহূর্তে খুব হ্যাপেনিং, খুব ব্যস্ত, বাট তারপরেও যেটুকু একটু টাইম হয়তো পেলো নিজের জন্য মি টাইম, তখন কিন্তু তিনি আপনাকে হালকা হলেও স্টক করেন সোশ্যাল মিডিয়াতে, তার মনোযোগ আপনার দিকে আছে, একদম যে সে দেখে না, কেয়ারই করে না, কিছু ফারাকই পড়ে না, এরকমটা নয়, ঠিক আছে। আপনার এটা ফিল হলেও এরকমটা নয়, বাট হ্যাঁ সে কোনো একটা অন্য কিছুর মধ্যে একটু বেশি ইনভলভড কিন্তু রয়েছে। সো সে কিন্তু চাইছে আপনি সেই জায়গাটা এসে তাকে ছাড়িয়ে নিন, বুঝতে পারছেন? আমি খুব সিম্পল ল্যাঙ্গুয়েজ ইউজ করছি, I hope আপনারা আপনাদের সিচুয়েশন ওয়াইজ বুঝতে পারছেন কি হচ্ছে বিষয়টা। আর হচ্ছে যে চ্যারিয়টও কিন্তু মিন করে যে কেউ সিক্রেটলি আপনার প্রতি নজর রাখছে, আই রাখছে, অতটা আপনাকে বুঝতে দিচ্ছে না, বা ইন্টেনশনালি সে ভাবছেও না যে আমি বুঝতে দেবো কি বুঝতে দেবো না। অনেকের জন্য এটা সে ইন্টেনশনালি কিন্তু এটা ভাবছে না। অনেকে যখন তার মনে হচ্ছে সে জাস্ট হালকা একটু নোটিস করছে, এরকম এনার্জি কিন্তু একদম রয়েছে। আর একটা হচ্ছে যে নাইট অফ কাপস, এই মুহূর্তে তার মনে প্রচুর রোম্যান্টিসিজম রয়েছে, প্রচুর ইমোশনাল আর কি, তার ইমোশনাল ফিলিংস অনেকভাবে ইউনিক ওয়েতে সে কিন্তু এক্সপ্রেস করতে চাইছে এইবার আপনাকে। তার মনে কিন্তু যথেষ্ট রোম্যান্টিসিজম এই মুহূর্তে রয়েছে, ক্রিয়েটিভ ওয়েতে সে আপনাকে সেগুলো এক্সপ্রেস করতে চায়, যাতে ডেফিনেটলি আপনি তাকে বিলিভ করেন। এইটা আমি ভীষণ পাচ্ছি, কারণ আপনাকে তিনি খুব রেসপেক্ট করেন, ভালো তো বাসেনি, ইমোশনও আছে, কিন্তু সব কিছুতে ওনার মনে হয় যে আমি কি বলবো বা কী অ্যাপ্রোচ করব বা কী করলে আর কি আপনি বেটার ফিল করবেন, বা আপনি সত্যি সত্যি মন থেকে ইমপ্রেসড হবেন, বা সত্যি সত্যি মন থেকে ফিল করবেন যে না, ব্যক্তিটা আমাকে সত্যি কথা বলছে।
আর নাইট অফ কাপসের এনার্জি তো, মানে যাতে সে চাইছে সে এমনভাবে এক্সপ্রেস করুক আপনাকে, সে নিজের ইমোশন এমনভাবে বলুক যাতে আপনার এটা না মনে হয় যে ফ্লার্টি এনার্জি, কারণ নাইট অফ কাপস কিন্তু, ঠিক আছে। সো সে কিন্তু এটা ভাবছে যে আমাকে আর পাঁচজনের সঙ্গে গুলিয়ে না ফেলুক, আমার যে একটা ডিস্টিংটিভনেস বা আমার যে একটা স্বাতন্ত্র্য, বা আমি যে সত্যিই সিরিয়াস হতে পারি, আমি খুব বিজি, সেই অর্থে টাইম দিতে পারিনি, বা সবসময় সেই অর্থে যখন দরকার ছিল অতটা আমি ইম্পর্টেন্স দিতে পারিনি বা এফর্ট দিতে পারিনি, এখন যেগুলো সব কিছু আমি করতে চাইছি, বাট আমাকে যেন সিরিয়াসলি সে কনসিডার করে বা সে যেন বোঝে আমি সিরিয়াস, এবার অন্তত আমি সিরিয়াস, এটা যেন বোঝে। তো এটা সে ভাবছে যে কোনোভাবে যেন এটা না ভাবে আমার ফ্লার্টি এনার্জি, সামহাও আমি ফ্লার্ট করছি বা আমার ইন্টেনশন ক্লিয়ার নয়, ঠিক আছে, সে ছাড়াও আমার লাইফে অন্য প্রায়োরিটি রয়েছে, আমি তাকে প্রায়োরিটাইজ করছি না বা করতে পারবো না, এই জায়গাগুলো। কারণ কুইন অফ ওয়ান্ডসের এনার্জিতে সে আপনাকে দেখছে, তো সে কনসিয়াস হয়ে গেছে যে কীভাবে অ্যাপ্রোচ করলে আমার ইমেজটা ঠিক থাকবে বা সামনের পার্সনের মনে কোনো ডাউট হবে না, সে আমাকে বুঝতে পারবে, বা সেও তো তাকেও ভেতর থেকে তো মানে ফিল করতে হবে সেটা যে হ্যাঁ চলো ঠিক আছে, কারণ সে কোনো ট্রাস্ট ইস্যু নিয়ে ডাউট নিয়ে কী করে এগোবে, সেক্ষেত্রে তো সুন্দর হবে না বিষয়টা, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। এখানে যদিও একদম ডিরেক্টলি আপনারা দেখতে পাচ্ছেন কোনো রিইউনিয়নের ওরকম এনার্জি আসেনি, বাট স্টিল ফুল এনার্জিতে যা এসেছে এখানে আমি একটা রিকনসিলিয়েশন বা রিইউনিয়নের এনার্জি পাচ্ছি। আমি যে টাইম লাইনগুলো দিচ্ছিলাম সেগুলোর মধ্যে কিন্তু এখানে কারোর কারোর, ঠিক আছে, কারোর কারোর রিইউনিয়ন বা রিকনসিলিয়েশন হবে, সেটার জন্যই এখানে কারোর পার্সন একদম রেডি হয়ে গেছে, সে রেডি হয়ে গেছে, সে জাস্ট এবারে ওই জায়গাটাকে ঠিক করছে যে আমি কিভাবে অ্যাপ্রোচটা করব যাতে আপনি তাকে ট্রাস্ট করেন বা যাতে তার অ্যাপ্রোচটা বিশ্বাসযোগ্য হয় বা মজবুত হয়, যাতে আপনি জাস্ট সেটাকে ইগনোর না করে দেন বা হোল্ডে না রেখে দেন। কারণ সে আপনাকে অনেক হোল্ডে রেখেছে, এখানে কর্মার ব্যাপার রয়েছে, সে ভাবছে, এটা তো আর সে জানে না যে স্যাটার্ন রেট্রোগ্রেড শেষ হচ্ছে, তো সে তা কারণ এটা পেন্টাকেলস, সে জানে আমি কি করেছি, এটা যেন আমার দিকে রিটার্ন না আসে, সেইভাবে আমাকে আর কি করতে হবে, এটা সে ভাবছে কিন্তু, ঠিক আছে। Let go of control issues. Allow the situation to unfold naturally.
এটা আমি আপনার পার্সনের এনার্জি পাচ্ছি, ঠিক আছে? আপনার পার্সন আপনাকে ভিউ করছে, আপনি কিন্তু তাকিয়ে আছেন অন্যদিকে। তার পুরো অ্যাটেনশন, পুরো ফোকাস সবটা আপনার প্রতি রয়েছে। এখানে আশেপাশে যতই অন্যান্য লোকজন থাকুক না কেন, আপনার মধ্যে একটা খুব মাদারলি এনার্জি রয়েছে, ফেমিনাইন এনার্জি, কিন্তু খুব বোল্ড এবং খুব কেয়ারিং, খুব ইনোসেন্ট ভেতর থেকে, বাট বাইরে থেকে কিন্তু খুব বোল্ড, খুব স্ট্রং, খুব প্র্যাকটিক্যাল। ওই কুইন অফ ওয়ান্ডসের এনার্জি এখানে রিফ্লেক্টেড হয়েছে। সো সব কিছু আপনার পার্সন অনেক দিন ধরে মাইনিউটলি নোটিস করেছেন, এখনও নোটিস করছেন, বাট আপনাদের দুজনের মধ্যে একটা হালকা ইগো ক্ল্যাশ হয়েছে, কখনো হয়নি তা নয়। এখানে ভার্বাল ঝগড়াঝাটির বিষয় নয়, এটা খুব আর কি সফিস্টিকেটেড এনার্জি আমি পাচ্ছি। এটা হয়েছে, আপনিও ফিল করেছেন আর আপনার পার্সনও এখনও ফিল করছেন। সো আপনাকে খুব রেসপেক্টফুলি তাকে ট্রিট করতে হবে, আদারওয়াইজ আপনার মনে হবে সে আপনাকে ডমিনেট করছে, ঠিক আছে? আর এতদিন তো আপনার মনেই হয়েছে আপনার পার্সন খুব ডমিনেটিং, সামহাউ মানে কন্ট্রোল করতে চায়। কেউ সাইলেন্সে থেকেও কিন্তু কন্ট্রোল করতে পারে। আপনি যত যাই করে নিচ্ছেন না কেন সে সাইলেন্টই রয়েছে, আপনার ফিল হবে সে আপনাকে কন্ট্রোল করছে, ঠিক আছে? সো এখানে ইনডাইরেক্ট একটা ডমিনেশন বা কন্ট্রোল ইস্যুস, এই প্রবলেম দুটো প্রবলেমটা আপনাদের দুজনের মধ্যে হয়েছে, এটা আপনিও ফিল করেছেন, আপনার পার্সনও জানেন। তো এই কন্ট্রোল ইস্যুসটাকে এই মুহূর্তে আপনার পার্সন let go করে দিতে চাইছেন, আর আপনার জন্য এটা গাইডেন্স যে রিল্যাক্সে থাকুন, সিচুয়েশনটাকে ন্যাচারালি আস্তে আস্তে করে আনফোল্ড হতে দিন, ঠিক আছে? যেভাবে হচ্ছে আস্তে আস্তে যেভাবে আনফোল্ড হচ্ছে সেইভাবেই আপনি আনফোল্ড হতে দিন। এবং যা কিছুই আমি বললাম সব কিছুই ভালোই এসেছে, সেগুলো কিন্তু ভেরি সুন ভেরি সুন আপনাদের মধ্যে রিকনসিলিয়েশন, রিইউনিয়ন, ইমোশনাল এক্সচেঞ্জ এবং দুজনের বন্ডিংটা ঠিক হয়ে যাওয়া, কোনো রকম কন্ট্রোল ইস্যুস বা পাওয়ার ইমব্যালেন্স বা চুপ থাকা, কেউ চাইলেও কিছু বলতে পারছে না, অন্যজনের মনে হচ্ছে সে আমাকে ইগো দেখাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো মানে কেটে যাবে এবং ভেরি সুন আপনারা এরকম একটা সুন্দর এনার্জিতে কিন্তু চলে আসবেন, ঠিক আছে? টুগেদারনেস একদম। সো that's it, এই হচ্ছে এখনের মতো এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.